শীতের এক বিকেল, মীরা বারান্দায় বসে রোদ পোয়াচ্ছিল। তার পাশে দাদু বসে চা খাচ্ছেন। হঠাৎ মীরা জিজ্ঞেস করল, দাদু, তুমি বলেছিলেন না কলকাতা আগে অন্যরকম ছিল? তখন তার নাম কী ছিল? দাদু হালকা হেসে বললেন, হ্যাঁ রে খুশি, তখন এর নাম ছিল কালিকাতা। আবার কেউ বলতো সুতানুটি, কেউ বলতো গন্দিপুর। মীরা চোখ বড় করে বলল, তিনটে নাম তাহলে? দাদু মাথা নেড়ে বললেন, আসলে এই জায়গাটা ছিল তিনটা ছোট্ট গ্রামের মিলনস্থল, সুতানুটি, গন্দিপুর আর কালিকাতা। সময়ের সঙ্গে সঙ্গে এই তিনটি গ্রাম একত্রিত হয়ে গড়ে উঠল আজকের কলকাতা। মীরা বলল, সে সময় কেমন ছিল শহরটা? দাদু একটু স্মৃতিমুগ্ধ হয়ে বললেন, শহর নয় রে, তখন তো এ ছিল একেবারে গ্রাম। গঙ্গার ধারে কুয়াশার মধ্যে ভেসে চলত নৌকা, ঘোড়ার গাড়ি, বেলগাড়ি চলতো রাস্তায়, বিলাস গাছ, পাখির ডাক আর সাদা মাটির পথ। মনে হতো যেন কোনো ছবির মধ্যে ঢুকে গেছি। আর স্কুল ছিল? মীরা জিজ্ঞেস করলো। ছিল, তবে খুব কম। সে সময় ব্রিটিশরা এখানে এসেছিল ব্যবসা করতে। তারা এই গ্রামগুলো কিনে এখানে বানালো বড় বড় দালান, বানালো ফোর্ট উইলিয়াম। ধীরে ধীরে গড়ে উঠল কলকাতা শহর। তোমরা কি করতে তখন? মীরা জানতে চাইল। দাদু হাসলেন, তখন আমি ছিলাম তোরই মতো ছোট। স্কুল শেষে আমরা গঙ্গার ধারে খেলতাম, কাগজের নৌকা ভাসাতাম। ট্রাম তখন শহরের গর্ব। ধীরে চলা সেই ট্রামে চড়ার আনন্দ ছিল আলাদা। মীরা চোখ বন্ধ করে কল্পনা করতে লাগলো সে পুরনো দিনের কলকাতা। তার মনে হলো সে যেন হেঁটে যাচ্ছে মাটির রাস্তায়, গাছের ছায়ায়, পুকুরের পাড়ে, পাখির ডাক, হালকা হাওয়া আর দূর থেকে ভেসে আসা ট্রামের ঘণ্টা। দাদু আবার বললেন, আজকের কলকাতা অনেক আধুনিক, কিন্তু পুরনো দিনের সেই সরলতা, সেই মানবিকতা আজ আর দেখা যায় না। মানুষের মধ্যে এখন সময়ের অভাব, কিন্তু তখন সবাই একে অন্যকে সময় দিত, ভালোবাসত। মীরা শান্ত গলায় বলল, দাদু, আমি যদি তখন থাকতে পারতাম, তোমার সঙ্গে গঙ্গার ধারে হাঁটতাম, ট্রামে উঠতাম আর মাটির রাস্তায় দৌড়াতাম। দাদু মায়াভরা চোখে মীরার দিকে তাকিয়ে বললেন, তুমি চাইলে সেই দিনের গল্প মনে রেখে আজকেও শহরের ভালোবাসা আর সরলতা ছড়িয়ে দিতে পারো।
মীরার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। সে বুঝতে পারল, শহর যেমন বদলায় তেমনই বদলায় মানুষ। কিন্তু পুরনো দিনের গল্পগুলো থেকে আমরা শিখি কেমন করে ভালোবাসতে হয় এই শহরটাকে।